হ্যালো বন্ধুরা, welcome to my new channel Sultana's the joyful life. তো আমার এই নতুন চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। আজকে আমরা বানাতে চলেছি চিকেন চাপ। খুবই অল্প পরিমাণ উপকরণ দিয়ে আমরা বানাবো আজকের এই রেসিপি। রেসিপিটা বানানোর জন্য বেশি কিছু লাগবে না। তো চলো শুরু করি আজকের রেসিপি। রেসিপিটা বানানোর জন্য আমি ফার্স্টে মাংসকে আর আলুকে সেদ্ধ করে নিলাম। আর সেদ্ধ করার সময় অবশ্যই করে লবণ, হলুদ আর পরিমাণ মতো লেবুর জুস মিশিয়ে দিলাম। সেদ্ধ হয়ে যাওয়ার কিছুক্ষণ পরে আমরা হাতের মাধ্যমে মাংসটাকে ম্যারিনেট করে নিলাম। তো ভালো করে হাতের মাধ্যমে ম্যারিনেট করার পরে আমরা এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, ধনে পাতা গুঁড়ো, মশলা গুঁড়ো আর লবণ, পরিমাণ মতো হলুদ, জিরা গুঁড়ো। এসব উপকরণ দিয়ে আস্তে আস্তে চামচ দিয়ে নাড়তে লাগলাম। তারপরে অল্প পরিমাণ মতো বেসন দিয়ে আবার ভালোভাবে এটাকে নেড়ে নিলাম। তো ভালোভাবে এটা মিশে যাওয়ার পরে আমরা গোল চপের আকারে শেপ করে নিলাম। শেপ করার পরে একটা ছোট বাটিতে আমরা একটা ডিমকে ফাটিয়ে নিয়ে সে ফ্যাটানো ডিমের মধ্যে আমরা এক একটা চপের শেপকে চুবিয়ে নিলাম। চুবিয়ে নেওয়ার পরে অল্প আঁচে থাকা গ্যাস তেলের ওপর আমরা ছেড়ে দিলাম। তো এইভাবে অল্প কিছু উপকরণ দিয়েই বাড়িতে আপনারা বানিয়ে নিতে পারেন চিকেন চাপ। তো এই রেসিপিটা বানানো আপনাদের কেমন লাগলো অবশ্যই করে আমাকে কমেন্টে জানাবেন। তো আমার কোনো কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। নেক্সট টাইম আমার ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।